উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ হযরত মাওলানা আবুল বাশার পীর সাহেব আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি 19শে রমজান, 5ই চৈত্র, 20শে মার্চ 2025 ইং রোজ বুধবার বিকেল 5টা 45 মিনিটের সময় রাজধানীর বারডেম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে এলাকার জনগণ, শিক্ষার্থী, সহকর্মী ও শুভানুধ্যায়ী মহলের শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুকালে তার বয়স ছিল 103 বছর। তিনি ছয় ছেলে ও পাঁচ মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন এবং গুণীগ্রহ রেখে গেছেন। মাওলানা আবুল বাশার পীর সাহেবের মৃত্যুতে বিভিন্ন মহল শোক প্রকাশ করেছে এবং তার পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছে। উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ হযরত মাওলানা আবুল বাশার পীর সাহেব শাহতলী রহমতুল্লাহ আলাইহির জানাজা ওনার নিজ বাড়িতে অনুষ্ঠিত হয়েছে, যার জানাজায় বাংলাদেশের নানা জায়গা থেকে তথা শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, গাজীপুর, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল ইত্যাদি জায়গা থেকে অসংখ্য ওলামায়ে কেরাম সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এছাড়া ইসলামী আন্দোলন, জামাতে ইসলাম জেলা প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। জানা গেছে, বায়তুল মোকাররম মসজিদের প্রধান খতিব নিজেও বায়তুল মোকাররম মসজিদের সামনে জানাজা দেওয়ার কথা প্রস্তাব দিয়েছিলেন। তবে পরিবারবর্গের কথা মোতাবেক তার নিজ বাড়িতে জানাজা দিয়ে দুপুর 2টা 45 মিনিটের সময় চিরতরে শোয়ানো হয়েছে মাওলানা আবুল বাশার পীর সাহেবকে। আল্লাহ পাক ওনাকে জান্নাতে নসিব করুক। শাহতলীর এই ঐতিহ্যবাহী মাহফিল প্রায় অর্ধশত বছর ধরে চলমান আছে। জানাজায় উপস্থিত বিভিন্ন বুজুর্গগণের মতামত অনুযায়ী এটা ভবিষ্যতেও চলমান রাখার প্রস্তাব দিয়েছেন এবং ওনার পরিবারবর্গ থেকে আশ্বাস দেওয়া হয়েছে এই মাহফিল চলমান থাকবে ইনশাআল্লাহ। তবে রমজানের কারণে 2026 সাল থেকে এই মাহফিল ফেব্রুয়ারিতে নয়, বরং 2026 সাল থেকে এই মাহফিলটি হবে জানুয়ারির 1, 2, 3 তারিখে। মাহফিল সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।